এক ধরনের রেসিপি বারবার তৈরি করলে কেমন জানি একঘেয়েমি হয়ে যায়, তাই না? আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো Nazma's Rasoi থেকে আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমি সবসময় চেষ্টা করি রেসিপিতে ভিন্নতা আনার জন্য। আমাদের দেশীয় খাবার সহজ রেসিপি একটু ভিন্নভাবে যদি তৈরি করা যায়, দেখতে যেমন লোভনীয় হবে, খেতেও কিন্তু ভীষণ মজার হবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন আজকের মূল রেসিপি শুরু করি। তার জন্য আমার লাগবে চুটকি সেমাই। এই চুটকি সেমাইটা আমি সুপার শপ থেকে কিনে এনেছি, আপনারা চাইলে ঘরেও হাতে তৈরি করে নিতে পারেন। আর এই চুটকি সেমাই সবাই রান্না করে, সবাই খেতে পছন্দ করে। তবে আমি কিন্তু একদম ভিন্ন রকম, ভিন্নভাবে একটা রেসিপি তৈরি করব। আর আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আমার এই রেসিপি আজও কেউ তৈরি করে না। তাহলে চলুন, আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। আর হাঁড়িটা আমি হিট করে নিয়ে চুলা বন্ধ করে দিয়েছি। এখন একদম অরিজিনাল ঘি দিয়ে দিলাম। এখানে একদম দানাদার একটা ঘি দিয়ে দিলাম। এখানে আমি 3 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটাকে একটু গরম করে নিলাম। চুলা কিন্তু এখন বন্ধ আছে। জ্বালানো অবস্থায় চুলায় ঘি দিলে ঘি পুড়ে যায়, ঘিয়ের অরিজিনাল গ্রান নষ্ট হয়ে যায়। এখনো চুলা বন্ধ। এখন আমি দিয়ে দিলাম 1 কাপ সেই চুটকি সেমাই। আমি এখানে আরো হাফ কাপ চুটকি সেমাই দিয়ে দিব। একদম পরিমাণ মতো কতটুকু কি দিচ্ছি সব কিছু আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর এখন আমি চুলা মিডিয়াম লোয়ে রেখে চুটকি সেমাইগুলোকে ভেজে নিচ্ছি। একদম ভাজতে ভাজতে গোল্ডেন কালার করে ফেলবো। আর সুন্দর একটা গ্রান কিন্তু বের হয়ে গিয়েছে। ঘিয়ের মধ্যে এভাবে চুটকি ভাজলে খুবই মজা হয় খেতে। এখন আমি দিয়ে দিব 1 কাপ চিনি। 1.5 কাপ চুটকি সেমাইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 কাপ চিনি, একদম পারফেক্ট মিষ্টি। একটু মিষ্টি কম খান আর একটু কমিয়ে দিতে পারেন। এখন এই চিনিটাকে আমি ভালোভাবে ভেজে নিব চুটকি সেমাইয়ের সাথে। ভাজতে ভাজতে এই যে দেখেন দানা দানা হয়ে আসছে। প্রথমে চিনি সেমাইয়ের সাথে দানা হয়ে যাবে, তারপর আস্তে আস্তে চিনি গলতে থাকবে। গলতে গলতে সুন্দর একটা কালার চলে আসবে। আর এখানে এখন আমি দেখেন 2 লিটার লিকুইড দুধ আমি জাল করে ঘন করে নিয়েছি। দুধের সর সহ এখানে আমি 1 লিটার দুধ দিয়ে দিলাম। আর দেখেন দেওয়ার সাথে সাথে চিনিতে ভেজে রাখা সেই চুটকি সেমাইটা একদম কেকের মতো জমে গিয়েছে। এই যে দেখেন, এই যে ওই যে একটা পিঠা আছে না, মৌচাক পিঠা বলে, সেই মৌচাক পিঠার মতো একদম জমে গিয়েছে। ভয় পাওয়ার কারণ নাই। এখন আমি আস্তে আস্তে নেড়ে নেড়ে চুলা মিডিয়াম লোয়ে রেখে রান্না করে নিব।
স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টি খাবারে কিন্তু একটু লবণ দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। অনেকে আবার মিষ্টি খাবারে লবণ দিতে চায় না, চাইলে আপনি এটা বাদ দিতে পারেন। এখন আমি আস্তে আস্তে করে রান্না করে নিব। আর এই সেমাইটা আমি রান্না করার পর এত মজার হয়েছে, বাসার সবাই খেয়ে তো অবাক হয়ে গেল যে এইভাবে একটু ভিন্ন রেসিপিতে চুটকি সেমাই রান্না করলে যে এত মজার হয় আগে তো জানা ছিল না। তাই অবশ্যই আপনি আপনার বাসায় একবার হলেও আমার এই রেসিপি ট্রাই করবেন। এই যে দেখেন, আমি 8 থেকে 9 মিনিট এভাবে রান্না করেছি। আর রান্না করতে করতে কি এক লোভনীয় কালার দেখেন। এই অবস্থায় আমি কিন্তু চুলা বন্ধ করে দিব। সেমাইগুলো যেহেতু ঘিয়ের মধ্যে ভাজা ছিল, একদম সহজেই সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই অবস্থায় এখন আমি চুলা বন্ধ করে একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। কি এত মজার একটা রেসিপি শেয়ার করলাম, এর আগে কখনো হয়তো এই রেসিপিটা আপনারা এইভাবে দেখেন নাই। যেমন সুন্দর কালার, তেমন কিন্তু খেতে ভীষণ মজার হবে। এখন আমি উপর থেকে সুন্দরভাবে কিছু কিশমিশ ছড়িয়ে দিব। আপনারা এখানে চাইলে বাদামও দিতে পারেন। আমি বাদাম দিলাম না, শুধু কিশমিশটাই দিয়ে দিলাম। উপর থেকে সুন্দরভাবে কিশমিশ দিলাম। আর গরম গরমও কিন্তু এই চুটকি সেমাইটা খাওয়া যায়, তবে মিষ্টি জাতীয় একটু ঠান্ডা করে খাওয়া ভালো। 10 মিনিট পর আমি সেমাইটা আমরা সবাই মিলে খাবো। আর কেমন হলো আমার আজকের চুটকি সেমাইয়ের ভিন্ন রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন, তৈরি করে ফেললাম। তাহলে এবার আপনার পালা। যদি আমার চ্যানেলে এই ধরনের রেসিপি পেতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে হবে। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, আমার ফেসবুক পেজটি একটা লাইক দিয়ে ফলো করে রাখবেন। পেয়ে যাবেন অসাধারণ খাবারে ভিন্ন রকম রেসিপি, ভিন্ন রকম স্বাদ। যাকে খাওয়াবেন সে অবশ্যই বাধ্য হবে আপনার প্রশংসা করতে। আজ বিদায় নিব, চলে আসবো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ।